আমি যদি ভুল ত্রুটি করে থাকি, আমারে মাফ করে দিও, আল্লাহ তোমারে মাফ করে দিবে।
আমি যদি কোনো ভুল করে থাকি তবে আমাকে মাফ করে দিও, আল্লাহ তোমাকে মাফ করে দেবেন। এখন আমার আর কেউ নেই, তুমি আমার পরিবার ছিলে। প্রিয় বন্ধুর জানাজার মাঠে বসে কাঁদতে কাঁদতে ভেঙে পড়েছিলেন সুধীর চন্দ্র দাস। অশ্রুসিক্ত সেই মুহূর্তে উপস্থিত সবাই বুঝেছিলেন, ধর্ম নয়, বন্ধুত্বই তাদের সম্পর্কের প্রকৃত পরিচয়। কুমিল্লার চোদ্দ গ্রামের গুণবতী ইউনিয়নের চাঁপাচো গ্রামের সুধীরবাবু ছিলেন এক সাধারণ গ্রামীণ মানুষ, অথচ তার অশ্রুভেজা মুখ একসময় ছুঁয়ে গিয়েছিল লাখো মানুষের হৃদয়। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসের এক দুপুর গুণবতী বাজারের জানাজার মাঠে মানুষের ভিড়ের মাঝেও আলাদা করে চোখে পড়েছিলেন সুধীরবাবু। শৈশবের প্রিয় বন্ধু আমির হোসেনকে শেষ বিদায় জানাতে এসে তিনি এক কোণে গাছের গুঁড়িতে বসেছিলেন নিস্তব্ধ হয়ে। কথা বলতে পারছিলেন না, শুধু অবিরত চোখ দিয়ে ঝরছিল অশ্রু। সেই দৃশ্য দেখে উপস্থিত অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েছিলেন। মুহূর্তের মধ্যেই ছবিটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর মানুষ উপলব্ধি করেছিল, বন্ধুত্ব কোনো জাত কিংবা ধর্মের দেয়ালে আটকা থাকে না, এটা কেবল হৃদয়ের টানেই বেঁচে থাকে। শৈশব থেকেই অবিচ্ছেদ্য ছিল তাদের সম্পর্ক। খেলা, আড্ডা, হাসি, কান্না, ব্যবসার ব্যস্ততা, সব জায়গায় তারা ছিলেন একে অপরের ছায়াসঙ্গী। ধর্মের ভিন্নতা কখনো তাদের মাঝখানে দেওয়াল তুলতে পারেনি, এমনকি বয়সের ভারে নুয়ে পড়লেও দুজনের আড্ডা কমেনি। সময় পেলেই একসঙ্গে বসে থাকতেন, পুরনো দিনের স্মৃতিচারণ করতেন। কিন্তু বন্ধুত্বের সেই অবিচ্ছেদ্য অধ্যায় ভেঙে যায় দু হাজার একুশ সালে আমির হোসেনের মৃত্যুতে। সেদিনের শোকে যেন ভেতর থেকে ভেঙে পড়েছিলেন সুধীরবাবু। তার ছেলে অর্জুন চন্দ্র দাসের কথায়ও ফুটে ওঠে সেই আঘাত। প্রাণপ্রিয় বন্ধুর মৃত্যু তার বাবাকে কেবল একা করে দেয়নি, ভেতরে ভেতরে নিঃশেষ করে দিয়েছিল। বন্ধু চলে যাওয়ার পর থেকে সুধীর বাবুর চোখে সব সময়ই লুকিয়ে থাকত একরাশ বিষণ্ণতা। গ্রামে সবাই জানত তিনি আর আগের মতো প্রাণবন্ত নন। সঙ্গীহারা বৃদ্ধ মানুষটির নিঃসঙ্গতা যেন কেবলই বেড়ে চলেছিল। অবশেষে গত ছাব্বিশ আগস্ট দীর্ঘ রোগভোগ ও বার্ধক্যের কাছে হার মানেন তিনি। মৃত্যুকালে দুই ছেলে, পাঁচ মেয়ে ও অসংখ্য গুণগ্রাহীকে রেখে গেছেন। তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় রাতেই গ্রামের শ্মশানে। কিন্তু মৃত্যুর পরেও আবারও জীবন্ত হয়ে উঠেছে তার আর আমির হোসেনের বন্ধুত্বের সেই গল্প। কারণ দু হাজার একুশ সালের সেই ভাইরাল কান্নার ভিডিও আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মানুষ নতুন করে স্মরণ করছে সেই দৃশ্য, যেখানে ধর্মভেদ ভুলে একজন হিন্দু বন্ধু মুসলিম বন্ধুর জানাজায় ভেঙে পড়েছিলেন কান্নায়। আজ যখন সুধীর বাবুও চিরতরে পাড়ি জমালেন বন্ধুর কাছে, তখন সেই ভিডিও যেন আরও গভীর অর্থ বহন করছে। বৃদ্ধ বয়সে মানুষ সবচেয়ে বেশি ভরসা খোঁজে সঙ্গীর কাছে। যখনই সেই সঙ্গী চলে যায়, তখন এক অদৃশ্য শূন্যতা গ্রাস করে ফেলে পুরো জীবনকে। সুধীর বাবুর জীবনও হয়ে উঠেছিল ঠিক তেমনই নিঃসঙ্গ ও ভারী। প্রাণপ্রিয় বন্ধুকে হারানোর পর থেকে তার দিনগুলো যেন শুধুই অপেক্ষায় কেটেছে। কখন আবার সেই চেনা মুখটিকে দেখবেন, কবে আবার আড্ডায় বসবেন, কবে সেই পুরনো হাসি ফিরে আসবে। সময়ের সঙ্গে শরীর ভেঙেছে, মন ক্লান্ত হয়েছে, কিন্তু অন্তরের সেই শূন্যতা কোনো দিন পূরণ হয়নি। অবশেষে মৃত্যুর পর যেন তিনি আবার ফিরে গেছেন সেই প্রিয় বন্ধুর কাছেই, যেখানে আর বিচ্ছেদের কোনো দেওয়াল নেই, আছে কেবল অটুট বন্ধুত্বের চিরন্তন মিলন। মানুষ আজ চোখ ভিজিয়ে স্মরণ করছে এই দুই আজীবন বন্ধুদের। তাদের গল্প প্রমাণ করে দিয়েছে, ভালোবাসা ও বন্ধুত্ব কোনো ধর্ম বা জাতের বেড়াজালে বন্দী নয়, এগুলো হৃদয়ের এক অবিনশ্বর সম্পর্ক, যা মৃত্যুর পরেও অমলিন থেকে যাবে।